বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি আমার লতি খাতে। লতি খাতে একটু ঘাস হয়েছে, সার দিয়েছি, এখন ওটা নিড়াতে দুটো দিদিকে জোন নিয়েছি কাজ করার জন্য। আমিও যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই আমি এখন কচু খেতে আছি, কচু আছে নিগড়াতে হবে, নিড়াতে এসছি। আরও দুটো দিদিকে জোন নিয়েছি, এখন এই কাজ করতে হবে। দেখেন, কৃষি পরিবারের সঙ্গে থাকেন, আশা করি সবাই ভালো লাগবে, যে চাষ সম্বন্ধে জানতে পারবেন, বুঝতে পারবেন। সবাই আমার সঙ্গে থাকুন। এই হচ্ছে আমার কচু ক্ষেত। কচু ক্ষেতের লতি হয়েছে, এই যে সব কচু ক্ষেত পরিষ্কার করা হচ্ছে।
উপরে দুনিয়ার খেলতাম
হুম,
এত গরম।
ঘাস হয়েছে। প্রতিদিন হালকা হালকা জল দিচ্ছি, তাও মাটিটা একদম শক্তই হয়েছে।
অসুবিধা অসুবিধা নরম, অসুবিধা মাটির মধ্যে নরম।
হুম, দেখুন, এটা কচু ক্ষেত আমার। এই দিক দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে কি হয়েছে এই দেখেন, এদিক দিয়ে লতি ছেড়েছে, লতি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখেন, সব লতি বেরিয়েছে, লতি হচ্ছে, এগুলো সব চাষের দেখতে পাচ্ছেন।